নমস্কার বন্ধু, রাজ্যের চুক্তিভিত্তিক শিক্ষকরা কিন্তু বুঝতে পেরেছে যে এই সরকারকে কোনোভাবেই কোনো কিছুই করা যাচ্ছে না, তাই দলবদ্ধভাবে ঐক্যবদ্ধভাবে তারা কিন্তু বিকাশ ভবন অভিযানের ডাক দিয়েছে। অন্তত চুক্তিভিত্তিক শিক্ষকদের যে বেতন বৃদ্ধি হয়েছে, সেই চুক্তিভিত্তিক যারা কর্মচারী রয়েছে তাদের যে বেতন বৃদ্ধি হয়েছে সেইটাকে সামনে রেখে যে চুক্তিভিত্তিক কর্মচারীদের যেটা হয়েছে সেটা সাধুবাদ, কিন্তু চুক্তিভিত্তিক শিক্ষকদের কেন হলো না? তো এই বিষয়ে আমরা সরাসরি কথা বলবো। কল্যাণবাবু, আপনারা তো ঐক্যবদ্ধ হয়েছেন, তো বিকাশ ভবনের যে অভিযানের প্রস্তুতিটি আপনারা কতটা আশাবাদী?
দেখুন, আমরা এখন পর্যন্ত বলছি যে আন্দোলনই শেষ কথা বলে।
হুম
হ্যাঁ, প্রয়োজন না থাকলে তো কেউ আন্দোলন করে না। আন্দোলনের প্রয়োজন আছে এবং প্রত্যেকের যে চাহিদাটা, সেই চাহিদা অনুযায়ী রাস্তায় তারা আসবে।
হুম
আমরা আগামী ছ তারিখ, আমরা দেখুন একদম পরিষ্কার কথা বলছি, মার্চ মাসের এক তারিখের মধ্যে আমরা মাননীয় মুখ্যমন্ত্রী, আমরা আশাবাদী তার মধ্যে হয়তো উনি কিছু ঘোষণা করবেন। যদি কিছু ঘোষণা না হয় তাহলে কিন্তু ছ তারিখে বৃহত্তর মুভমেন্ট বিকাশ ভবন অভিযান কিন্তু হবে। শুধু বিকাশ ভবন অভিযান, দেখুন ওখানে আরো যারা আমাদের মধ্যে যারা যারা রয়েছেন, teacher, S S K, M S K, vocational শিক্ষা বন্ধু, উচ্চ মাধ্যমিক চুক্তিভিত্তিক শিক্ষক, তার মধ্যে এনসিএলপি আছে, শিক্ষাবন্ধু আছে, তারপরে পৌরসভা আছে, মাদ্রাসা আছে, স্পেশাল এডুকেটর আছে, প্রত্যেকে দেখুন প্রত্যেকের দেওয়ালে পিঠ থেকে গেছে। সামনে এগোতে গেলে একমাত্র পথ হচ্ছে আন্দোলন।
হুম
আমরা তো এমনি এমনি করে আন্দোলনে নামছি না, নিশ্চয় প্রয়োজন আছে বলেই।
না, অনেকেই বলছেন যে পার্শ্ব শিক্ষকদের একাংশ বক্তব্য যে তাদের কোর্টে মামলা চলছে, সেই মামলায় জয়লাভ করলে বেতন বৃদ্ধি মামলায় গ্রুপ সি গ্রুপ ডি তাদের বেতন বৃদ্ধি হবে। এটা কিন্তু আপনাদের তো অভিজ্ঞতা আছে, আপনারা তো বেতন বৃদ্ধি মামলায় হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে তো জয়লাভ করেছেন, তারপরেও কি আপনাদের বেতন বৃদ্ধি হয়েছে? সরকার কি মান্যতা দিয়েছে?
আমি আপনাকে একটা কথা বলি, দুটো দুই দিকে দুটো পার্ট, একটা হচ্ছে মুভমেন্ট পার্ট আর একটা হচ্ছে আদালত।
হুম
আমরা সিঙ্গেল বেঞ্চে জিতে, ডিভিশন বেঞ্চে জিতেছি, তারপরে সেটা সুপ্রিম কোর্ট, আপনারা জানেনই যে সুপ্রিম কোর্টে মামলা কতদিন চলতে পারে এবং তার জন্য কি কি হয়।
হুম
হ্যাঁ, সেই মামলা সরকার পক্ষ থেকে চেষ্টা করা হয় যে আরো পিছিয়ে নেওয়ার, কিন্তু আমাদেরও মার্চ মাসে ফয়সলা, আমাদের ফেভারেই ফয়সলা আমরা কিন্তু পাবো।
হুম
তা সত্ত্বেও দেখুন অনেক সময় দেখা যায় যে মামলায় জয়লাভ করেও অনেক দিন বসে থাকতে হয়, বুঝলেন? মামলায় জয়লাভ যখন হবে তখন দেখা যাবে, কিন্তু আপনি পাশাপাশি দেখুন, আপনি বললেন না এই নেগেটিভ মনোভাব আন্দোলন সম্পর্কে, মাননীয় মুখ্যমন্ত্রী কিছুদিন আগে ষোলো দিন ধরে ধর্মতলায় কিন্তু একটা বড় আন্দোলন করেছেন।
হুম হুম
উনি মুখ্যমন্ত্রী থাকা সত্ত্বেও কেন করেছেন?
হুম
ওনার দাবি হচ্ছে একশো দিনের কাজের টাকা কৃষকরা পায়নি।
এবার এই যে একশো দিনের টাকা পাইনি, তার জন্য উনি কি করেছেন? উনি চাপ তৈরি করার জন্য এবং সেই টাকা আদায় করার জন্য তো রাস্তায় উনি নেমেছেন।
হুম
তাহলে উনি আন্দোলনকে মান্যতা দিচ্ছেন দাবি আদায়ের জন্য। তাহলে আমরা আমাদের এই যে দাবি, বেতন বৃদ্ধি, মানে বেতন কাঠামো তৈরি সহ আরো যে দাবিগুলো আছে, আপনি বলুন তো বিধানসভা ইয়েতে বাজেটে একটা শ্রেণীর সাধুবাদ, বারবার করে বলছি, সাধুবাদ জানিয়েছি, তার তিন হাজার সাড়ে তিন হাজার টাকা বেতন বেড়েছে।
হুম
শুধুমাত্র আমাদের এই শিক্ষক, শিক্ষাকর্মী, প্রশিক্ষক, এই যে শ্রেণীটা, তারা বঞ্চিত হলাম। তাহলে স্বাভাবিক আমাদের আশু কর্তব্যটা কি? আমাদের আশু কর্তব্য তো এইটাই, আমাদের সেই দাবি আদায়ের জন্য আমাদের প্রত্যেককে কাঁধে কাঁধ মিলিয়ে পথে নামা। কারণ এটা দেখুন, মাননীয় বলছি, মাননীয় মুখ্যমন্ত্রী উনিই তো কিছুদিন আগে, বেশি দিনও হয়নি, ষোলো তারিখ পর্যন্ত প্রায় পনেরো দিন ধরে ধর্মতলায় ময়দানের পাশে সেখানে আন্দোলন হয়েছে, বৃহত্তর আন্দোলন হয়েছে, দাবি আদায়কে কেন্দ্র করেই তো।
রাজ্যের যারা পার্শ্ব শিক্ষকদের সংগঠনের যারা তৃণমূলপন্থী সংগঠন রয়েছে তারা বলছেন পার্শ্ব শিক্ষকরা যদি অন্যান্য শিক্ষক সংগঠনের সাথে ঐক্যবদ্ধ হয়ে যদি তারা আন্দোলনে নামে তাদের বড় ক্ষতি হয়ে যাবে।
একটা চা দিন।
কারণ পার্শ্ব শিক্ষকদের জন্য রাজ্য সরকার বিরাট ভাবনা চিন্তা করছেন, অনেক বেতন বৃদ্ধি করবেন এরকম ভাবনা চিন্তা তারা করেছেন। এটা কি মনে হয় যে শুধু বেতন বৃদ্ধি হলে সরকার যা স্ট্যান্ড দিয়েছে শুধু পার্শ্ব শিক্ষকদের হবে আর অন্য কারো হবে না, এই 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 চিন্তা ভাবনা যারা বলছেন, ছড়াচ্ছেন, শিক্ষকদের মধ্যে বিভাজন করছেন, মানে যাতে আন্দোলনে না যোগদান করেন, সেই বিষয় নিয়ে কি ভাবনা চিন্তা বলছেন আপনি?
দেখুন, আমি কোনো আলাদা করে কোনো সংগঠনের কথা বলতে পারি না, বলাটা উচিতও নয়, কখনো উচিত নয়।
হুম
কিন্তু একটা জিনিস দেখুন, আমাদের যারা, যাদের দাবিগুলো নিয়ে আমাদের আন্দোলন, স্বাভাবিক আমরা হয়তো সামনে থেকে একটু নেতৃত্ব দিচ্ছি, কিন্তু আমাদের পেছনে যে বড় অংশটা রয়েছে তারা কিন্তু আমাদের দিকে তাকিয়ে আছে। আমরা অনেক দিন ধরে কি বলুন তো, আমরা কোনো আন্দোলন কিন্তু করিনি, আমরা এই সময়টা তো দিয়েছি এতদিন ধরে। দেখুন, দু হাজার আঠারো সালের পরে কারোর কিন্তু বেতন বাড়েনি ফিফটি পার্সেন্ট ইনক্রিমেন্ট ছাড়া। তাহলে পাঁচটা বছর, প্রায় ছটা বছর আমরা কেউ কিন্তু আন্দোলন করিনি। আর কতদিন বসে থাকবো? অনেকের উপরে আমরা ভরসা করেছি, এখনো ভরসা রাখছি, কিন্তু তার বাস্তবায়ন কোথায় বলুন তো?
হুম
তার বাস্তবায়নটা তো ঘোষণা হলে তার বাস্তবায়নটা হতো, সেই বাস্তবায়নটা তো হয়নি এখনো। আন্দোলন কেউ কি বলুন তো, ওই অনেকে ভাবতে পারেন হয়তো ভোটের মুখে আন্দোলনে নামছে, ভুল কথা। তাহলে তো মাননীয় মুখ্যমন্ত্রী তো কয়েকদিন আগে আন্দোলনে নামলেন, উনিও কি ভোট মুখে ভোটকে কেন্দ্র করে আন্দোলনে কি নামলেন? উনি তো সেই দাবি আদায়কে কেন্দ্র করে নেমেছেন। যারা এটা বলছেন তারা ভুল ভাবছেন এবং হয়তো কিছু জনকে এটা ভুল বোঝানোর চেষ্টা করছেন।
আন্দোলন কিন্তু কি বলুন তো, অনেক সময় কিন্তু আন্দোলন শেষ কথা বলে, কারণ আমরা বিগত দিনের আমরা ইতিহাস এগুলোকে আমরা কিন্তু দেখেছি, বিগত দিনের ইতিহাস।
বিষয়টা যে বিষয়টা আমরা তুলে ধরার চেষ্টা করছি যে নেতৃত্ব যাই বুঝুক, আপনার যদি পেটে টান থাকে এবং বাস্তবের মাটিতে দাঁড়িয়ে অন্তত কিছু বেতন করার জন্য যে কৌশলটা, সেটা অন্তত এই আন্দোলনটা খুব জরুরি। তাই অন্তত ছ তারিখে আপনারা বিকাশ ভবনে আসুন এবং নেতৃত্ব সবাই।
আমি আপনাকে একটা কথা বলবো মাঝখানে।
হুম
আমি দেখুন, আমাদের কাছে এখনো পর্যন্ত যা খবর আছে সমগ্র থেকে আমরা যারা ঐক্যবদ্ধ হয়েছি, এই জয়েন্ট কমিটি যে আমাদের মঞ্চটা তৈরি হয়েছে, সবাই মিলে S S K M S K আগে থেকেই যেহেতু ছ তারিখ ডেকেছিল, আমরা সকলে মিলে ঐক্যবদ্ধভাবেই এই আন্দোলনটা আরো বড় আন্দোলন, যৌথ মঞ্চের আন্দোলনটা করছি। পনেরো হাজার লোক আশা করছি, বেশি তো কম হবে না। তাহলে সেই মানুষগুলো আসবে, স্বাভাবিক তাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে বলেই তো সেই মানুষগুলো আসবে রাস্তায় এবার।
হুম অতএব বলি, যে নেতৃত্বরা আপনাদের এতদিন বিরাট ভরসা দিয়েছে, তারা কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে আপনাদের সেই ভরসার জায়গায় দাঁড়াতে পারেনি বন্ধু। তবে অনেকেই লড়াই লড়াই চালিয়ে যাচ্ছেন, আইনি লড়াই চালিয়ে যাচ্ছেন, সেগুলোকেও তাদের পাশে সাধুবাদ জানাই। কিন্তু রাস্তার লড়াইটা খুব জরুরি বন্ধু, দলমত নির্বিশেষে আসুন এবং ঐক্যবদ্ধভাবে ছ তারিখের যে আন্দোলন, সেই আন্দোলনকে এমনভাবে এগিয়ে নিয়ে আসুন যেখানে সরকার ভাবতে বাধ্য হয় যে না, এই ধরনের শিক্ষকদের জন্য কিছু করতে হবে। অতএব চুক্তিভিত্তিক কর্মচারীদের যেটা অতীত অভিজ্ঞতায় থ্রি পার্সেন্ট লক্ষ্য করা হয়েছিল, সেটা কিন্তু চুক্তিভিত্তিক শিক্ষকদের জন্য করে দেওয়া হয়েছে। সেই চুক্তিভিত্তিক কর্মচারীদের যে বেতন বৃদ্ধি হয়েছে, সেই বেতন বৃদ্ধিকে এ ধরনের শিক্ষকদের ক্ষেত্রে সরকার করতে ভাব মানে ভাবতে বাধ্য হয়। তো তার জন্য কিন্তু আপনাদেরকে রাস্তায় নামতে হবে এবং সমস্ত কিছু বাধাকে সরিয়ে এগিয়ে আসতে হবে। আপনারা এই যুক্তিকে কতটা সমর্থন করছেন, যারা দেখতে থাকুন TRUTH NEWS চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে রাখুন। নমস্কার, ধন্যবাদ। নমস্কার স্যার।